আজকে তোমাদের সাথে আবার নতুন একটা বার্থডে ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে বার্থডেটা কিন্তু ছিল হচ্ছে ওই যে দেখো ছোট্ট পরীটা, সেই ছোট্ট পরী মুয়াফার বার্থডে পার্টি ছিল। তো মুয়াফার ওয়ান ইয়ার বার্থডে সেলিব্রেশন উপলক্ষে আমরা আজকে সেখানে যাই। ভেন্যুতে যাওয়ার পর কি কি করলাম এবং সেখানে অ্যাকচুয়ালি বাচ্চাদের জন্য অনেক অনেক অ্যাক্টিভিটি ছিল। সো আলভান আর আমি সেখানে যাওয়ার পর সেখানে নাচ গান দেখলাম, আরও হচ্ছে সেখানে ছিল হচ্ছে ভরপুর খানাদানা। আর বার্থডে পার্টিতে কি কি করলাম, মানে টোটাল বার্থডে পার্টিটা কেমন ছিল, ওদের অ্যাপিয়ারেন্সটা কেমন ছিল। আর হচ্ছে এই যে বার্থডে গার্লের আম্মু মানে হচ্ছে রুম্পা আপু, কিউট আপুটার সাথে দেখা হওয়া এবং ভাইয়া ভাইয়া আপু দুজনকে একসাথে দেখতে পাওয়া। আর হচ্ছে আরো কিছু সেলিব্রিটি ফেস, যেমন সোশ্যাল মিডিয়ার পরিচিত মুখ, সেলিব্রিটি ফেসই বলা যায় কি বলো, তো তাদের সাথে দেখতে পাওয়া এবং নাচ গান, এই তো সব মিলিয়ে আজকের এই ব্লগটা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? অলরেডি ইন্ট্রো দেখে বুঝেই গিয়েছো যে বার্থডেতে যা। তো আজকে যেহেতু আমাদের ড্রেস কোড ছিল পিঙ্ক অ্যান্ড পার্পল, সো আমি একটা একটু পিঙ্কিশ একটা ড্রেস পরে চলে গিয়েছিলাম ভেন্যুতে। এই যে দেখো, এটা ছিল হচ্ছে এন্ট্রান্স, একটা মানে খুব সুন্দর ওয়েল ডেকোরেশন ছিল। আর এটা ছিল মডার্ন কনভেনশন হলে পার্টিটা, এটা ছিল হচ্ছে মিরপুর বারোতে। তো আমি আমার ছেলেকে নিয়ে এন্ট্রি নিই এবং যাওয়ার পরে দেখো আলভান আমার হাত ছেড়ে দিয়েছিল। লাইক হচ্ছে যে আলভান এতটা এক্সাইটেড ছিল, দেখো যাওয়ার পরেই ও চারপাশটা দেখছিল আর নিজের মতো করে দেখো এনজয় করে নিচ্ছিল, খুব মানে হাতে ক্ল্যাপ করছিল এবং বাচ্চাদের দেখে ওয়েল মানে he was like excited, so excited that day. আর এই যে দেখো এটা ছিল হচ্ছে মুয়াফার বার্থডে কেকের ডেকোরেশনটা। এই যে দেখো, এই যে থার্ড স্টেপের এটা মনে হয় একটা কেক ছিল। আর সেদিন মনে হয় ভাইয়ারও বার্থডে ছিল, তাই এখানে ওদের দুইটা কেক ছিল। তো এই তো এটা ছিল হচ্ছে টোটাল কেকের ডেকোরেশনটা এবং কেকগুলা, সেখানে অনেকগুলো কাপ কেকসও ছিল। আর টোটাল ভেন্যুটা অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল। এই যে দেখো তোমাদের সাথে একটু শেয়ার করছি, কারণ এত সুন্দর করে সাজানো হয়েছে, একটু শেয়ার না করলে কি হয়। আর হচ্ছে এত সুন্দর করে সাজানো দেখে সবাই অনেক ছবি তুলছিল, অনেক মজা করছিল, তাই আমিও সেখান থেকে একটু করে ছোট করে ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, ছবি তুলে নিলাম। আর এই পাশটাতে ছিল হচ্ছে খাওয়ার আয়োজন, মানে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা এই পাশে ছিল, যেহেতু এটা একটা কনভেনশন হল তাই এইভাবেই ওদের খাওয়া দাওয়াটা সেট আপ করা ছিল। আর এই পাশে ছিল হচ্ছে বাচ্চাদের জন্য একটা অ্যাক্টিভিটি, যেখানে বাচ্চারা খুব মজা করে বেলুনস নিয়ে খেলা করছিল। আর আমার ছেলে মানে এতটাই এনজয় করছিল, বাট ও ভেতরে যেতে পারছিল না, খুব ভয় পাচ্ছিল, একটু যাচ্ছিল আবার চলে আসছিল, একটু যাচ্ছিল আবার চলে আসছিল, এমন করে পুরোটা সময় সে সেখানটাতেই কাটায়। এবং সেখানে যে অ্যাটেন্ডেন্সের যে ভাইয়ারা ছিল তারা ওকে অনেকটাই কেয়ার করে সেদিন। তো সবকিছু একদম খুব সুন্দর ওয়েল ম্যানার্ড এবং ওয়েল ম্যানেজমেন্ট যেটাকে বলা হয়, খুব সুন্দর গোছানো ছিল। দেন সেখানে আমার সাথে দিশামণি দেখা হয়। সো দিশামণি অ্যাকচুয়ালি বাস্তবে আরো বেশি সুইট, এবং ডেইজি আপু, দিশামণির মা ডেইজি আপুর সাথেও দেখা হয়। তো ডেইজি আপুর সাথে দেখা হওয়ার পর তার সাথে একটু কথা বললাম। অ্যাকচুয়ালি সোশ্যাল লাইফে, সোশ্যাল মিডিয়াতে আমরা ওদেরকে ওদেরকে যেভাবে দেখি, বাস্তবে ওরা আরো অনেক বেশি ভালো, অনেক বেশি কিউট। তো দিশা আপুর সাথেও কিছুক্ষণ দিশামণি এবং ডেইজি আপুর সাথে অনেকক্ষণ কথা হলো, তারপর ওদের সাথে একটু টুকটাক ছবি ক্লিপ নিয়ে নিলাম। এবং সেখানে সেদিন আহ মানে টেডিও ছিল, যেই টেডিটা বাচ্চাদেরকে অনেক বেশি এনজয় মানে এনজয়মেন্ট দিচ্ছিল, লাইক ওরা মানে খুব মজা পাচ্ছিল। আর আমার ছেলে তো টেডিকে দেখে কোল থেকে নামতেই চাচ্ছিল না যে কি করবে না করবে। তো আমি আলওয়ানকে কোলে নিয়ে একটু টেডির সামনে যাই, একটু ফান করিয়ে নেয়। আর হচ্ছে তারপর সেখান থেকে মানে যে যার মতো না সবাই ব্যস্ত ছিল, তা আমিও না একটু ঘুরে ফিরে আলওয়ানকে নিয়ে একটু ছবি টবি তুললাম। তারপর হচ্ছে এরপর পরে কিন্তু মুয়াফার এন্ট্রি হবে, মানে হচ্ছে মুয়াফাকে নিয়ে ওর আব্বু আম্মু স্টেজে যাবে, কেক কাটবে, তো সেই পর্বটা শুরু হয়ে যায়। অনেক সুন্দর ব্যাকগ্রাউন্ডে মিউজিকের তালে তালে মুয়াফার আব্বু আম্মু মুয়াফাকে নিয়ে এন্ট্রি নেয়। মিউজিক কপিরাইটের কারণে গানটা আমি এখানে দিতে পারলাম না। আর মুয়াফাকে নিয়ে ওর আব্বু আম্মু এখন স্টেজে যাবে এবং সেখানে যে তারা কেক কাটবে। তো ভাইয়া আর আপুকে অনেক বেশি, অনেক অনেক বেশি কিউট লাগছিল সেদিন। মুয়াফাকে তো মাশাল্লাহ মাশাল্লাহ পরি একটা। তো পরি বাচ্চাটাকে নিয়ে ওর বাবা মা স্টেজে উঠে যায় এবং সাথে নাচ গান তো ছিলই, গানের তালে তালে সবাই না খুব আনন্দ পেয়েছিল এই জিনিসটা দেখে, আমার যেটা মনে হয়েছিল। আর সবাই খুব মানে ক্ল্যাপ করে ওদেরকে welcome করছিল, তো জিনিসটা দেখে আসলে ভালো লেগেছিল। তো এই তো ওরা স্টেজে উঠে যায়, আর ফটোগ্রাফার ভাইয়ারা, ভিডিওগ্রাফার ভাইয়ারা বলছিল তোমরা সবাই হাত নাড়াও, আমরা একটু শুট নেই। এগুলো করতে করতে কেক কাটার সময় চলে আসে। তারপরে মুয়াফাকে নিয়ে আপু এবং ভাইয়া কেকটা কেটে নেয় এবং সেদিন যেহেতু ভাইয়ারও বার্থডে ছিল, ভাইয়াও কেক কাটে। তারপর সবাই কেকের সাথে তারপর ছবি তোলাটা শুরু করে দেয় এবং ছবি তুলতে তুলতে কেক কেটে নিজেদের মতো করে কেকটা খেতে থাকে। এই যে দেখো, কেকটা কেক কেটে নিজেরাই নিয়ে খাচ্ছিল, তো যে যার মতো করে কেক কেটে না এখান থেকে নিয়ে খাচ্ছিল। তো সেখান থেকে আমিও এক পিস কেক খেয়ে নিলাম। আর আমার ছেলে যেহেতু কাপ কেক খেতে চাচ্ছিল, তো সেখান থেকে আমি ওর জন্য একটা কাপ কেক নেই। এবং এই যে দেখো মাশাআল্লাহ আলবানটাও কেক খেয়ে নিল। এরপরে আমরা খাওয়া দাওয়া শুরু করব। তো আজকের মেনুতে ছিল হচ্ছে কাচ্চি, আর হচ্ছে কাচ্চির সাথে যা যা থাকে সবই ছিল সেখানে। কাচ্চির সাথে ছিল হচ্ছে রোস্ট, কাবাব, জর্দা, বোরহানি, সালাদ, এই তো সবই ছিল। তো সবকিছু নিয়ে মা ছেলে সেখান থেকে আমাদের ডিনারটা কমপ্লিট করে নিলাম। তো খাওয়া শেষে যখন আলভান দেখতে পায় যে সব বাচ্চাদের হাতে বেলুন ছিল, আলভানও বেলুন নিয়ে খেলার জন্য আমার সাথে কান্নাকাটি করায় আমি ওকে একটু কিছু বেলুন দিয়ে দিই এবং বেলুন নিয়ে আলভানও সেখানে কিছুক্ষণ খেলে নেয়। তো সেখানে কালচারাল প্রোগ্রাম মানে কালচারাল অ্যাক্টিভিটিস লাইক এখানে নাচ গান হচ্ছিল, মিউজিক কপিরাইটের কারণে খুব সুন্দর গানটাও অ্যাড করতে পারলাম না। সো that's it, আজকে ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও, সম্ভব হলে একটা শেয়ার করে দিও। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত রইলো। ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ। Thank you, thanks for watching.